আপনি কি কখনো ভেবেছেন মহাকাশে ছুটে যাওয়া রকেট আসলে কিভাবে তৈরি হয়? বিশ্বাস না হলেও এটাই সত্যি। রকেট বানানো পৃথিবীর সবচেয়ে জটিল কাজগুলোর একটি। আজ আমরা দেখব কিভাবে নাসার মতো মহাকাশ সংস্থার জন্য বিশাল বিশাল রকেট বানানো হয়। রকেট বানানোর কাজ শুরু হয় তার বডি দিয়ে। রকেটের বডি সাধারণ ধাতু দিয়ে বানানো হয় না, বরং বিশেষ অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি করা হয়, যা খুব হালকা কিন্তু অসাধারণ শক্তিশালী। বিশাল মেশিনে বড় বড় ধাতব পাত কেটে নেওয়া হয়, তারপর সেগুলোকে গোল করে বাঁকানো হয় যেন একটা লম্বা পাইপের মতো দেখতে হয়। এরপর শক্তিশালী ওয়েল্ডিং মেশিন দিয়ে প্রতিটি অংশ জোড়া লাগানো হয়, আর সেই জোড়া কোথাও ফেটে আছে কিনা স্ক্যানার দিয়ে বারবার পরীক্ষা করা হয়। এরপর তৈরি করা হয় রকেটের বিশাল ফুয়েল ট্যাঙ্ক, যেখানে রাখা হয় তরল অক্সিজেন আর তরল হাইড্রোজেন। এই ট্যাঙ্ক তৈরি করা খুবই কঠিন কাজ, কারণ সামান্য লিক থাকলেই পুরো রকেট বিস্ফোরণের ঝুঁকি থাকে। তাই ট্যাঙ্কের ভিতর উচ্চচাপের বাতাস ভরে পরীক্ষা করা হয়। এক ফোঁটা লিক পেলেও আবার নতুন করে মেরামত করা হয়। এবার আসে রকেটের হৃদয়, এর ইঞ্জিন। রকেট ইঞ্জিন তৈরি হয় বিশেষ কারখানায়, যেখানে প্রথমে বানানো হয় কম্বাসচন চেম্বার। এখানেই জ্বালানি আর অক্সিজেন মিশে ভয়ঙ্কর শক্তি তৈরি করে। এরপর তৈরি করা হয় টার্বোপাম্প আর নজল, যেগুলো রকেটকে উপরের দিকে ঠেলে দেয়। ইঞ্জিন এতটাই শক্তিশালী যে কয়েক হাজার ডিগ্রি তাপেও যেন নষ্ট না হয়, সেজন্য প্রতিটি ইঞ্জিনকে আগুনে চালিয়ে পরীক্ষাও করা হয়। রকেট নিয়ন্ত্রণ করার জন্য লাগানো হয় অসংখ্য সেন্সর আর কম্পিউটার সিস্টেম। এই কম্পিউটারই পরিচালনা করে রকেটের গতি, উচ্চতা আর দিক। এত সেন্সর একসাথে কাজ না করলে রকেট মুহূর্তেই পথ হারাতে পারে। তাই প্রতিটি সেন্সর আলাদা ল্যাবে পরীক্ষা করার পর রকেটে লাগানো হয়। এরপর তৈরি করা হয় রকেটের মাথা, যেটাকে নোজ কন বলা হয়। এখানেই থাকে স্যাটেলাইট বা কার্গো। রকেটের নিচের দিকে বসানো হয় শক্তিশালী ফিন, যাতে ওড়ার সময় রকেট ঠিকমতো ভারসাম্য ধরে রাখতে পারে। এসব অংশ বিশেষ তাপ প্রতিরোধী উপাদান দিয়ে তৈরি করা হয়, কারণ বায়ুমণ্ডলের ঘর্ষণে ভয়ঙ্কর তাপ তৈরি হয়। সব কিছু তৈরি হয়ে গেলে বিশাল ক্রেন দিয়ে রকেটের প্রতিটি অংশ একটার উপর একটা বসানো হয়। নিচে ইঞ্জিন, মাঝখানে জ্বালানির ট্যাঙ্ক, উপরে রকেটের কন্ট্রোল সিস্টেম আর সবশেষে নোজকন। সম্পূর্ণ রকেট একত্র করার পর আবার কয়েকবার স্ক্যান করা হয়। একটুও ভুল পাওয়া গেলে সেটি ঠিক করতে হয়। এরপর রকেটকে ধীরে ধীরে নিয়ে যাওয়া হয় লঞ্চ প্যাডে। সেখানে রকেটে ভরা হয় তরল অক্সিজেন আর তরল হাইড্রোজেন, যেগুলো অত্যন্ত ঠান্ডা, প্রায় মাইনাস দুইশো ডিগ্রির মতো। সব সেন্সর আর কম্পিউটার সিস্টেম একবারে চালু করা হয় এবং শুরু হয়ে যায় কাউন্টডাউন।
Three, two, one. Engine জ্বলে ওঠে, রকেটের গা কাঁপতে থাকে আর কয়েক সেকেন্ডের মধ্যেই রকেট উঠে যায় আকাশ চিড়ে মহাকাশের পথে। মানুষের চোখের সামনে এই মুহূর্তটুকুই দেখা যায়, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকে হাজার হাজার মানুষের বছরের পর বছর পরিশ্রম। এইভাবেই তৈরি হয় মহাকাশে ছুটে যাওয়া বিশাল রকেট।